আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করে দেখাবো টমেটো দিয়ে শর্টকাট ডিম রান্না। এটা তৈরির জন্য প্রথমে আমরা নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো ডিম আর টমেটো। প্রথমেই আমরা ডিমটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য এর মধ্যে প্রয়োজন মতো পানি আর কিছুটা লবণ দিয়ে নিব। এটা সিদ্ধ হয়ে গেলে আমরা একটি প্যানে কিছু সামান্য পরিমাণ তেল দিয়ে নিব। এরপর তেলের মধ্যে লবণ দিয়ে খোসা ছাড়িয়ে ডিমগুলোকে ভেজে নিব। ডিমের মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিচ্ছি। ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখবো। এরপরে প্যানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো সামান্য ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মরিচের বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এরপর সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। টমেটো আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপর টমেটোর সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পানি শুকিয়ে গেলে এর মধ্যে ঝোলের মতো পরিমাণ পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের শর্টকাটে ডিম দিয়ে টমেটোর recipe. recipe টা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।